সেন্ট মার্টিনে লবস্টার খেতে গিয়ে যে এক্সপিরিয়েন্স হয়েছে সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব।
লবস্টার কত করে
তিন হাজার টাকা কেজি।
কেজি? তাহলে দেখেন তো এটা কতটুকু হবে?
চারশো গ্রাম,
চারশো গ্রাম। তাহলে কত হবে?
তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম মনে হয়। হ্যাঁ, সাড়ে তিনশো গ্রাম।
কত টাকা হয়?
এটা আপনার এক হাজার টাকা পর্যন্ত আসবে।
জি হ্যাঁ, যেটা শুনলেন দাম কিন্তু সেটাই। এটার দাম ছিল প্রায় তিন হাজার টাকা কেজি, আস্কিং প্রাইস। জীবিত থাকার কারণে এটার দামটা একটু বেশি চাওয়া হয়েছে। যদি এটা মৃত থাকতো বা এটা যদি মারা যেত বা ফ্রোজেন থাকতো তো সেক্ষেত্রে এটার দামটা একটু কম হয়। এই দোকানে যখন দাম জিজ্ঞেস করলাম,
ভাই লবস্টার কত করে?
কেজি পঁচিশশো টাকা।
পঁচিশশো। এটা কি কালো রূপচাঁদাটা?
সেন্ট মার্টিনে আসলে আপনি সামুদ্রিক মাছের পাশাপাশি বিভিন্ন রকম প্রাণী যেমন স্কুইড, অক্টোপাস, কাঁকড়া এই জাতীয় জিনিসগুলোর বেশ ভালো রকম আমদানি দেখতে পারবেন এবং এগুলো আপনারা বিভিন্ন ফর্মে খেতে পারবেন, কারি করেও খেতে পারবেন, আবার ফ্রাই করেও খেতে পারবেন। এটা আপনার টেস্টের উপরে ডিপেন্ড করবে। বাট আজকে আমার টার্গেট হচ্ছে মোটামুটি একটা বড় সাইজের লবস্টার নিব এবং ওরা কিভাবে রান্না করে সেই রান্নাটাই টেস্ট করে দেখব।
ভাই কত করে এগুলো?
কোনটা? এটা কেজি বত্রিশশো টাকা রান্না সহ।
এই দোকানে আবার দামটা একটু বেশি, বত্রিশশো টাকা কেজি। সাইজগুলো বেশ বড়, তো ভাবলাম যে এই দোকান থেকেই নেই। এটা রান্না সহ ওরা দামটা বলে, আপনাকে রান্না করে সার্ভ করবে।
মাছের কেনা নিয়ে বেচা নিয়ে পোষাই না, তখন অসুবিধা নাই, বন্ধ করে ফেলছে।
এই জন্য একটু দাম বেশি রাখতেছেন।
ভাইয়া সরাই পোষাই না বন্ধ।
এই দেন না ভাই, আর একশো টাকা নিয়ে
এটা দামাদামি করা যাবে, লাস্ট প্রাইসটা বলে দিচ্ছি।
তিন হাজার।
অবশেষে বত্রিশশো টাকা কেজি দরে এই লবস্টারটা কিনলাম, যেটা দেখতে অনেকটা এরকম ছিল। ওজন ছিল চারশো ষাট গ্রামের মতো এবং এটার দাম ওইখানে উঠেছিল তেরোশো সামথিং, আমার কাছে মেবি
কত হইছে?
তেরোশো, এখানে তিরাশি টাকা, তেরোশো পঞ্চাশ টাকা ধরো, তিরিশ টাকা মাইনাস করো।
তেরোশো তিরাশি টাকা দাম আসে এবং সেখান থেকে তিরিশ টাকা বা তেত্রিশ টাকা মাইনাস করে তেরোশো পঞ্চাশ টাকা করে নেওয়া হয়।
এই ওয়ান একজনে কে?
এটা নেওয়ার পরে আমি চলে যাই ওদের পিছনের দিকে, যেখানে মাছগুলো কাটাকাটি করা হয়। আপনারাও যখন এরকম মাছ কিনবেন আপনারা সাথে যে একটু কেটে নেবেন এবং যে বা যারা রান্না করে তাদেরকে একটু বলে বুঝাই দিবেন যে আপনারা আসলে কিভাবে খেতে চান। যদি কারি করে খেতে চান সেক্ষেত্রে হয়তো বা এরকম পিছনের দিকের যে রান্নাঘরটা আছে সেখানে চলে আসতে পারেন। আর যদি ফ্রাই করে খেতে চান সেটা হয়তো বা সামনের দিকেই থাকবে। আর এর সাথে আপনি যদি বারবিকিউ খেতে চান সেই বারবিকিউর বিষয়টাও কিন্তু সামনের দিকেই দেখা যায়। আমার নেওয়া মাছটা ভালোভাবে কেটে ধুয়ে রেডি করছে সস গ্রেভি করার জন্য।
যে বাবুর্চি রান্না করবে আপনি চাইলে তাকে ইনস্ট্রাকশন দিয়ে যেতে পারেন যে আপনি কোন ধরনের টেস্টে এই জিনিসটা খেতে চান।
এটা আপনি কিভাবে রান্না করবেন?
এটা সস গ্রাভি হবে,
মানে টমেটো দিবেন নাকি আলাদা সস?
সস
সস না?
সস গ্রাভি।
এটা হয়েছে না?
পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে এটা রান্না করতে। আমি এই লবস্টারের সাথে আরেকটা মাছ নিয়েছিলাম, সেটা ছিল রূপচাঁদা। রূপচাঁদাটার দাম নিয়েছিল প্রায় পাঁচশো থেকে ছয়শো টাকার মতো। এই রূপচাঁদা মাছটাকে আমি কারি করতে বলেছিলাম। ছোট সাইজের যে রূপচাঁদাটা দেখতে পাচ্ছেন সেই রূপচাঁদাটা আমি নিয়েছিলাম। লবস্টারের sauce gravy curry ready. Lobster রান্না শেষ করার পর ওরা আমাকে খুব সুন্দরভাবে ডেকোরেশন করে জিনিসটাকে সার্ভ করে এবং সাথে রূপচাঁদা মাছটাও। তো সার্ভিংয়ের যে স্টাইল বা ধরন, এই জিনিসটা আমাকে বেশ মুগ্ধ করেছে বা এটা ভালো ছিল, এটা বলতেই হবে। ওই দিনের খাবারের সাথে লবস্টার এবং রূপচাঁদা মাছ, এর সাথে একটু আলু ভর্তা, ভাত, ডাল এগুলো দিয়েই খেয়েছিলাম। যদিও এটা আপনি ভিন্নভাবেও খেতে পারেন, এখানে পরোটা, রুটি বা এগুলো দিয়েও খাওয়ার সুযোগ আছে। প্রেজেন্টেশন ভালো হলেও রান্নাটা খুব ভালো ছিল সেটা বলার কোনো সুযোগ নেই, কারণ সসের আধিক্যটা অনেক বেশি মাত্রায় ছিল। ভিতরে খুব বেশি মশলা ঢোকার সুযোগটা কম পেয়েছে। হতে পারে যে রান্নাটা এরকমই হয়। সাথে এটা খাওয়ার সাথে সাথে আমার অ্যালার্জির মাত্রাটা অনেকাংশে বেড়ে যায়। এই ছিল সেন্ট মার্টিনে আমার লবস্টার খাওয়ার একটা ছোট্ট এক্সপিরিয়েন্স। সেন্ট মার্টিনে আপনি মাছ বা সামুদ্রিক প্রাণী ফ্রাই করে অথবা কারি করে যে কোনো ফর্মে খেতে পারেন। তবে চিংড়ি, কাঁকড়া, লবস্টার এগুলো খাওয়ার ক্ষেত্রে একটু বাড়তি সতর্কতা অবলম্বন করা উচিত। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা এই জাতীয় খাবারগুলোকে অ্যাভয়েড করে অন্য যে মাছগুলো আছে সেগুলো খেতে পারেন।